আপনারা জেনে থাকবেন যে আগামী 27 তারিখ, 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। মূলত এই দিবসটি পালনের একটা প্রস্তুতি হিসেবেই আজকের এই মত বিনিময় সভা, এবং আমরা আশা করছি যে আগামী এই পর্যটন মৌসুম যেটি শুরু হবে আমাদের অক্টোবর থেকে মার্চ পর্যন্ত, আমরা আশা করছি যে এবার বিপুল পরিমাণ পর্যটকের আগমন ঘটবে আমাদের উত্তরের জনপদে। তো সেটিকে মাথায় রেখে এখানে যারা সক্রিয়ভাবে পর্যটন শিল্পের সাথে আছেন তাদের সাথে একটি পরিচিতি এবং পাশাপাশি কিভাবে সবাইকে নিয়ে এই পর্যটনকে উত্তরের জনপদ আরও বেশি জনপ্রিয় করে তোলা যায়, এখানকার যে পর্যটন স্পটগুলো সেগুলোকে কিভাবে নিরাপদ করে তোলা যায়, এবং সবচেয়ে বড় কথা যে আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে পর্যটন শিল্পকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি কর্মপন্থা সামনের দিনে আমরা নেব, এগুলোরই একটি আলোচনা আজকে হয়েছে। এবং অত্যন্ত সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আশা করি যে আমরা আমাদের সীমিত জনবল দিয়েও আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো এবং সত্যিকার অর্থে একটি নিরাপদ রংপুর আমরা উপহার দিতে পারব। তারা কিছু বিচ্ছিন্ন সমস্যার কথা বলেছেন, কিছু নিরাপত্তাহীনতার কথা বলেছেন, ট্যুরিস্ট পুলিশকে আরও সক্রিয় করে তোলার কথা বলেছেন, কিভাবে তারা এই ট্যুরিস্ট পুলিশের সেবাটা আরও ভালোভাবে পেতে পারেন সে সম্পর্কে তারা কিছু তাদের মূল্যবান মতামত তুলে ধরেছেন। তাদের মতামতগুলো নিয়ে আমরা সামনের দিনগুলোতে আরও বেশি সক্রিয়ভাবে কাজ করব। আমরা প্রত্যেকের সঙ্গে আলাদা করে বসবো, এখানে কোন কোন জায়গায় সমস্যা আছে, রংপুরে কেন এত সম্ভাবনা সত্ত্বেও পর্যটন সেভাবে জনপ্রিয় হচ্ছে না, কি কি করলে পরে, কি কি পদক্ষেপ নিলে রংপুরে পর্যটন আরও বেশি জনপ্রিয় হতে পারে, আরও বেশি মানুষ, দেশি বিদেশি পর্যটক এখানে আসতে পারেন, সেই বাধাগুলো চিহ্নিত করা এবং সেগুলোকে পর্যায়ক্রমে দূর করাই হবে আমাদের লক্ষ্য। আমরা একটা তো হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের জনবলের সমস্যা আছে, তারপরে আমাদের বেশ কিছু লজিস্টিক সমস্যা আছে, আমাদের গাড়ি থেকে শুরু করে বেশ আধুনিক যন্ত্রপাতির সমস্যা আছে। তবে আমরা এগুলোকে খুব বেশি বাধা মনে করি না। আমরা সবচেয়ে যেটা মনে করি যেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমাদের এই সীমিত সম্পদ নিয়েও আমাদের আন্তরিকতা আছে। আমরা আমাদের বর্তমান সরকারের যে প্রচেষ্টা পর্যটনকে জনপ্রিয় করা, তাদের যে লক্ষ্যমাত্রা, সেইটা অর্জনের জন্য আমরা কাজ করে যাচ্ছি।